বিরাদারানিল ইসলাম, বিরাদারানিল ইসলাম, আগামী কাইল রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত মাওলানা জয়নুল হক সাহেবের সভাপতিত্বে নারায়ণপুর প্রথম খণ্ড ভুল্লুক শাহ মামুর 15তম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে বরাক ভ্যালির স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করে দ্বীন ও দুনিয়া আখেরাতের নেক নামি হাসিল করুন, এই আবেদন। বিরাদারানিল ইসলাম, বিরাদারানিল ইসলাম, আগামী কাইল রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত মাওলানা জয়নুল হক সাহেবের সভাপতিত্বে নারায়ণপুর প্রথম খণ্ড ভুল্লুক শাহ মামুর 15তম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে বরাক ভ্যালির স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করে দ্বীন ও দুনিয়া আখেরাতের নেক নামি হাসিল করুন, এই আবেদন।